চট্টগ্রামের চার উপজেলায় ভোটগ্রহণ সম্পন্ন, চলছে গণনা। এবং চট্টগ্রামের নানা আয়োজনে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস পালিত। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চট্টগ্রামে চার উপজেলায় তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে শান্তিপূর্ণ ও উৎসব মুখর পরিবেশে ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। এখন চলছে গণনা। সকাল আটটা থেকে শুরু হয়ে এই ভোট গ্রহণ চলে বিকেল চারটা পর্যন্ত। এবারের নির্বাচনে চার উপজেলায় নয় লাখ উনসত্তর হাজার ছয়শো একজন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এর মধ্যে পটিয়ায় ভোটার রয়েছে তিন লাখ চৌত্রিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ জন, বোয়ালখালীতে দুই লাখ দশ হাজার তিনশো চল্লিশ জন, আনোয়ারায় দুই লাখ তেত্রিশ হাজার একশো নয় জন এবং চন্দনাইশে রয়েছে এক লাখ একানব্বই হাজার ছয়শো সাত জন। রিটার্নিং কর্মকর্তা শহীদুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেন। বন্দর নগরী চট্টগ্রামে বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস। সকালে নগরীর পতেঙ্গার বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটিতে কবুতর ও বেলুন উড়িয়ে দিবসটি উদ্বোধন করেন চট্টগ্রাম নৌ অঞ্চলের commander rear admiral Khandakar Misbah ul Azim. এ সময় উনিশশো আটাশি সালের পর থেকে এ পর্যন্ত বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠার মিশনে বাংলাদেশ থেকে প্রায় দুই লাখ সদস্য অংশ নিয়েছেন বলে জানান তিনি। অনুষ্ঠানে পিস কিপার্স রানে অংশ নেয় সশস্ত্র বাহিনী এবং পুলিশ সদস্য সহ নানা শ্রেণী পেশার মানুষ।
আমি প্রাণ উৎসর্গকারী এবং আহত সেই সব শহীদদের জন্য সবসময় আমাদের শ্রদ্ধা এবং আন্তরিক মাগফেরাত কামনা করি এবং আহত সদস্যদের জানাই আন্তরিক সমবেদনা। তারা জাতির অহংকার। যে বিশ্ব শান্তির প্রতিষ্ঠায় বাংলাদেশ বিশ্বের কাছে একটি অনন্য উদাহরণ। শান্তিরক্ষী হিসাবে বাংলাদেশের যাত্রা আজ এক অনন্য মহিমায় ভরপুর। সারা বিশ্বের কাছে বাংলাদেশের শান্তিরক্ষীরা আজ এক রোল মডেল।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে কক্সবাজারের রামু, উখিয়া ও টেকনাফে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এখন চলছে গণনা। এর আগে সকাল আটটা থেকে ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ শুরু হয়ে চলে বিকেল চারটা পর্যন্ত।
নির্বাচনে শুরু থেকে ভোটার উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটার উপস্থিতি বৃদ্ধি পায়। রিটার্নিং কর্মকর্তা নাসির উদ্দিন পাটোয়ারি জানান, এ তিন উপজেলায় একশো ছেচল্লিশটি ভোট কেন্দ্রে পাঁচ লাখ আঠারো হাজার নয়শো পঁয়ত্রিশ জন ভোটার রয়েছেন। এছাড়া নির্বাচনে কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলেও জানান তিনি। রাঙামাটির লংগদু ও নানিয়ারচর উপজেলার সাঁইত্রিশটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলে বিকেল চারটা পর্যন্ত। নির্বাচনে লংগদু উপজেলায় চেয়ারম্যান প্রার্থী চারজন, ভাইস চেয়ারম্যান প্রার্থী তিনজন এবং মহিলা ভাইস চেয়ারম্যানে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। অন্যদিকে নানিয়ারচর উপজেলায় চেয়ারম্যান প্রার্থী চারজন, ভাইস চেয়ারম্যান প্রার্থী দুইজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলা নির্বাচন স্থগিত করা হয়েছে বলে জানান রাঙামাটি তৃতীয় ধাপের রিটার্নিং অফিসার মোহাম্মদ শাহাদাত হোসেন। চট্টগ্রামের ইতিহাসে নতুন একটি অধ্যায়ের সূচনা করেছেন এভারেস্ট জয়ী বাবর আলী। গতকাল এভারেস্ট ও লোৎসে জয় করে দেশে ফিরেছেন বাবর। এ সময় শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বরণ করে নেয় তরুণরা। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বাবর গণমাধ্যমকে জানান, তার এ পথ চলায় দেশের মানুষ যেভাবে উৎসাহ জুগিয়েছে তাতে আনন্দিত তিনি। এর আগে গত উনিশ মে উনত্রিশ হাজার একত্রিশ ফুট উচ্চতার মাউন্ট এভারেস্টের চূড়ায় লাল সবুজের পতাকা উড়ান বাবর। এরপর একুশ মে লোৎসে পর্বতের শীর্ষে ওঠেন তেত্রিশ বছর বয়সী এ পর্বতারোহী।
আমি একটা দিন কাটিয়েছি অক্সিজেন ছাড়া সাত হাজার নয়শো মিটার, আমি আট হাজার মিটার বলবো না ডেফিনেটলি। এভারেস্টের চূড়ায় আমি এক ঘন্টা দশ মিনিট ছিলাম অক্সিজেন ছাড়া। So I felt like some other day আমি কোনো আট হাজার মিটার মাউন্টেন যেতে চাই, সেটা অক্সিজেন ছাড়া।
নির্ধারিত সময়ের আগেই খুলে দেওয়া হয়েছে মহেশখালীর মাতারবাড়ির বন্দর এলাকার কোহলিয়া সেতু। গতকাল বিকেলে সেতুটি গাড়ি চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। মূলত সড়কে জনদুর্ভোগ লাঘবে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের আগেই সেতুটি খুলে দেওয়া হয়েছে। এ সময় স্থানীয় সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক, উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা, মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুকান্ত চক্রবর্তী সহ প্রকল্প কর্মকর্তা ও স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সেতুটি নির্মিত হওয়ায় উপকূলীয় অঞ্চলের মানুষের যাতায়াত ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে বলে জানান তারা। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে চট্টগ্রাম বিভাগ থেকে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানরা শপথ নিয়েছেন। গতকাল চট্টগ্রাম সার্কিট হাউসে বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম নির্বাচিতদের শপথ বাক্য পাঠ করান। অনুষ্ঠানে চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি নূরে আলম মিনা, বিভিন্ন উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং বিভাগীয় কমিশনার কার্যালয়ের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শপথ গ্রহণ শেষে মিরসরাইয়ের সংসদ সদস্য মাহবুবুর রহমান রুহেলের সঙ্গে ফুলেল শুভেচ্ছা বিনিময় করেন মিরসরাইয়ের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান এনায়েত হোসেন নয়ন। এ সময় মিরসরাইয়ের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। খাগড়াছড়িতে চেঙ্গি নদী ও দীঘিনালায় মাইনি নদীর পানি বৃদ্ধি পেয়ে এলাকার আটটি গ্রাম প্লাবিত হয়েছে। পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যায় এসব এলাকার মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছেন। ফলে আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নিয়েছেন অনেকে। এদিকে গঞ্জপাড়া, কালাডেবা জিপ স্টেশন এলাকাসহ মিয়াপাড়া বাস টার্মিনাল এখনও ডুবে আছে। অন্যদিকে দীঘিনালার মাইনি নদীর পানি বৃদ্ধি পেয়ে মেরুং, হাজাছড়া, ছোট মেরুং ও বেতচড়ি সহ বিভিন্ন নিম্নাঞ্চলের গ্রাম প্লাবিত হয়েছে। এছাড়া টানা বৃষ্টিতে বিভিন্ন স্থানে পাহাড় ধসেরও ঘটনা ঘটেছে। সাতকানিয়া উপজেলায় তিন নং নলুয়া ইউনিয়নের আট নং ওয়ার্ড আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফরিদুল ইসলাম ও তার ছোট ভাই কামাল হোসেনের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এর আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে নলুয়া আট নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ লোকমান উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা এ ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানান। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামের চার উপজেলায় ভোট গ্রহণ সম্পন্ন, চলছে গণনা। এবং চট্টগ্রামের নানা আয়োজনে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস পালিত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টা পনেরো মিনিটে আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।